এখনকার যে জুতার অবস্থা, কয়দিন পর আয় না খালি চিরা যায়।
আব্বা কয়দিন আর হইছে তোমার বিয়ার সময় না নয়টা জুতাটা কিনছিলে, কয়দিন আর হইলো খারাই ছিড়া গেল।
সিরুকার থাকুক, জুতা হিড়ে আমি আর পাঁচ বছর নিব।
আব্বা থাহেন টয়লেট তোর সামান।
কে কোনে যাবি তুই? ওই খারাপ তোরে না কইছি দুই দিন পর পর একবার যাবি, পেট খালি হবো না তাই ওর ভাত করে বাঁচবো।
আব্বা আমি তো চার দিন পর রাখতে যাইতেছি, তুমি কইছাও ভাত খাওয়ার আগে দুই গ্লাস পানি খাইতে, আমি তো ওইটাও প্রতিদিন খাই।
যাহারাম দাদা দৌড় দে, আবার কাপড় নষ্ট করবি।
যদি বাইক কিনা না দেয় এ যাবো না রাখবো না, ফাঁসি দাম হইলে যাম গা। ভাই পাইছে কি
কি কর গেদা, বাইক কিনবি? আয় এদিকে আয়। গেদা তোর টমটম কিনতে কয় টাকা লাগে?
বেশি না আব্বা, দুই লাখ টাকা লাগবো।
তুই মরলে তোর দাবন কাবন আর ফকির খিলে আমার টেয়াই খরচ হবো বারোশো, আর তাও আমার দুই লাখ বাঁচে। তুই মরে দেখাচ্ছিস।
হ্যাঁ তুমি এত সম্পত্তি কি বাল ফালাবা? খামুই আমরা দুই ভাই, আর কি কে আছে?
আমার সম্পত্তি আমি খেয়ে যাবনি, তোমার বালের চিন্তা করো না কোনা।
শালা তুই যদি আমার বাপ নয়, আমি যদি তোর বাপ হইতাম তোরে পানিতে চুবাই মারতাম।
আসসালামু আলাইকুম চাচা, কি বাসুন?
আল্লাহ যে আলে রায় গো বাতি যা, তা কি মনে করে হঠাৎ আমার বাড়িতে? ছোট কথা ফিরা নিয়ে আয় তো, বাতিজা করে বোবার দে।
না চাচা, আমরা বম না, মাহফিলের কাঠ দিয়ে বেড়াইছি।
আমার মতো গরিব মানুষের কথা মনে পড়লো তোমার, দেও কাঠ দে আব্দুল্লাহ।
আপনার মতো ধনী লোক আর দুইটাও নেই গ্রামে, তাও নিজের গরিব কইন।
আল্লাহ দিছে গো বাবাজি, নজর দিও না। আচ্ছা যাও তাহলে তোমরা।
চাচা কিছু দান করবেন না গো?
আরে বাবাজি আমার তো মনেই নাই। এই নাও দশটা টাকা আছে, কষি নিয়ে নাও।
আহারে আব্বা তুমি এত টাকা দিলে, এই টাকা না তুমি সাত দিন চলা হারতা।
আল্লাহ রাস্তায় দান করো নাই গো বাবা, দান করাতে কিপটামি নাই।
আব্বা তোমার মনটা অনেক বড় গো।
এ দশটা তো ফকিরিও নাই না।
কি কো বাবাজি, তাহলে তো ফকির করে মেলা রে। হা
ধরেন চাচা, আপনার দশ টাকা আমার লাগবো না, আর আমি চল্লিশ টাকা ভইরা দিতেছি, পঞ্চাশ টাকা দা আপনি ওষুধপাতি কিনে খাইেন।
কি কো বাবাজি, এইটা তো আমি সারা মাস চালাম।
আচ্ছা কথা কইছো বাবা।
ওয়াতে উলিয়ে খাবো, তাহলে কিপটা দেখছি, আবার কিপটা জীবনেও দেখি নাই।
ছোট কথা গাম ছাড়া দিয়ে তো দিলা, আমি বাইরে থেকে ঘুরে আহি।
কোনে যাও সোমের ভাই?
পঞ্চাশ টাকা ডাইল আনবার যাইতেছি দোকানে, সারা মাস তো হদাই করা আম না।
পঞ্চাশ টাকা ডাল দাম একদিনও যাবো না।
গোড়া তো তাল মিলাই চললে আমার কাম হবো না।
একটা কথা কবার নিয়ে আসলাম ভাই তোমার লগে।
কি খবর আইছো তাড়াতাড়ি কও, আমার তো সময় নাই, আমার কাম আছে।
আমার লগে যে একটা লোক দেখতেছো সোমের ভাই, ওর মেয়ের হলো ক্যান্সার, ওর সব জমি বেছে মেয়ের চিকিৎসা করছে, তাও ভালো হয় নাই। তুমি যদি একটু সাহায্য করতা।
কি কও তুমি না, আমি হলাম গরিব মানুষ, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি কারো সাহায্য টাহায্য করাম না। এমনি ষড়যন্ত্র, আমি কি কিছুই বুঝি না, সব খেলার আমার ফকির করবা নিয়ে নাকি। ও সকাল হয়ে গেছে রে।
হায় হায়, আব্বার ব্যাগ পুকুরের মাঝে বন্যা পানি তোলে নিয়ে গেল গা। আমার যে কিপটা বাপ, আব্বা ত্রিশ টাকা মরে যাবো আজকাল।
হায় হায় গাদা কি করছ তুই, আমার কি সর্বনাশ হয়ে গেল গো।
হায় হায় আব্বা, গয়লের পনেরোটা গরুর একটা নয়, ব্যাগটি চুরি হয়ে গেছে গা।
হায় হায় গাদা তুই আবার কি কর, সামনে আর সর্বশান্ত হয়ে গেল রে। হায় হায় কি হইল রে সর্বনাশ।